দেখো দেখো, আজকে তোমাদের আমি কাতলা মাছের ডিমের একটা রেসিপি দেখাবো। তো আমি কিভাবে কি করছি আমার সাথে সমস্তক্ষণ থাকো, থেকে দেখো। আমি গরম জল চাপিয়েছি, এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে নিয়েছি, যাতে এটা গরম জলে একটু ধুয়ে নেব, নাহলে আঁশটে গন্ধ লাগবে। খালি একটু ধুয়ে নেব। এই দেখো আমার হয়ে গেছে। দেখো আমি অল্প একটু হলুদ দিচ্ছি। দেখো আমি মাছের ডিমটা মেখে নেওয়ার জন্য এর মধ্যে এক এক করে মশলা দিচ্ছি। এর মধ্যে হলুদ দিয়েছি, সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম, চামচ আদা রসুন বাটা, একটা পেঁয়াজ কুচানো ছোট, আর দুটো লঙ্কা কুচি, অল্প একটু ধনে পাতা, বড় এক চামচ বেসন, যাতে বড়াগুলো ভালো বাইন্ডিং হয় তার জন্য হাফ চামচ নুন, অর্ধেকটা কাগজি লেবু। এতে যে ডিমে মাছের ডিমের যে আঁশটে গন্ধটা থাকে সেটা চলে যাবে এই লেবুটা দিলে, লেবুর রসটা দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। একটা ডিম ফাটিয়ে দেবো। এতে স্বাদটা খুব বেশি হয়। দেখো খুব সুন্দর করে আমার ইয়ে হয়ে গেছে। কড়াই আমার গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি, কিন্তু একদম সিমে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে এটা আমি এর মধ্যে ঢেলে দেবো।
এটাকে আমি ধোকার মতন করে নেব, যেরকম সাধারণত মানুষের ধোকা করে ওরকম করে নেব। আমি ঢেকে দিলাম, মিনিট সাতেক আমার এরকম ঢাকা দেওয়া থাকবে, তারপরে আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। এই দেখো আমার একটা পিঠ হয়ে গেছে। আমি এটাকে এবার উল্টে দেবো। দেখো কি সুন্দর শক্ত হয়ে গেছে। এই দেখো, তোমরা এমনি করে উল্টিয়ে দেবে। আবার একটু ঢেকে দিলাম যাতে ওই পিঠটাও ভালোভাবে হয়। দেখো আমার কিছুক্ষণ হয়ে গেছে, বেশি সময় না, মিনিট দু তিনেক রাখলে পরে সুন্দর ভাজা হয়ে যায়। এই দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব। এবার এটাকে তোমরা কড়াইতেও পিস করতে পারো অথবা নামিয়েও পিস করতে পারো। দেখো একদম কি সুন্দর শক্ত হয়ে গেছে। এই দেখো, এই দেখো, দেখো দুটো পিঠই কত সুন্দর ভাজা হয়েছে। এটা রান্না করলে এতটুকু আঁশটা গন্ধ বেরোবে না। এই দেখো সব এক সাইজের হয়েছে। দেখো আমার কড়াই গরম হয়ে গেছে, আমি আবার তেল দিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে। আমি 3টে লবঙ্গ, একটা এলাচ আর দুটো তেজপাতা ফোড়ন দিলাম। এর মধ্যে একটু এই জিরে দিয়ে দিলাম। এর মধ্যে আলু দেবো আমি দুটো ছোট ছোট আলু নিয়েছি। আলুর মধ্যে আমি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিলাম, যাতে আলুগুলো লালচে লালচে লাগে দেখতে।
আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নেব। এবার এখানে আমার ছোট ছোট দুটো পেঁয়াজ আছে, এই পেঁয়াজ দুটো আগে আমি ভাজা করে নেব।
আমি কি কবিতা নিতে পারি?
পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমার লাল লাল হয়ে এসছে। এর মধ্যে আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা ভালো করে ভাজা না হলে পরে কাঁচা কাঁচা গন্ধ বেরোবে আদা রসুনের, ভালো লাগবে না। এবার আমি এর মধ্যে বড় একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। এর মধ্যে আমি আন্দাজ মতো নুন দিলাম, এক চামচ হলুদ দিলাম। নুনটা দিলে পরে টমেটোটা ভালো মতন সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। এক চামচ জিরে গুঁড়ি, হাফ চামচ লঙ্কা গুঁড়ি, রং হওয়ার জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, একটু জল দিলাম। যেহেতু আমি গুঁড়ো মশলা ব্যবহার করছি ওই জন্য একটু জল দিলাম। দেখো আমার মশলা তেল ছেড়ে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এর মধ্যে এই যে আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো ভেজে রেখেছিলাম। আমি আর একটু জল দেব যাতে আমার আলুগুলো সিদ্ধ হয়। দেখো আমি 2 কাপ মতো জল দেব, ঢেকে দিলাম। মিনিট সাতেক এরকম ফুটবে, তার মধ্যে আমার আলু টালু সব সিদ্ধ হয়ে যাবে। দেখো ঝোলটা ফুটে গেছে। আমি এবার ডিমের ধোকাগুলো এর মধ্যে দিয়ে দেবো একটা একটা করে সব। আমি হালকা হাতে নেড়ে দিচ্ছি।
এই দেখো সামান্য একটু চিনি দিলাম, মিষ্টি না দিলে পরে নুন টুনগুলো অ্যাডজাস্ট হয় না, ওই জন্য একটুখানি মিষ্টি দিলাম। দেখো এর মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আবার একটু ঢেকে দেব। এর মধ্যে দেখো একটু ধনে পাতা দিলাম, আমার হয়ে এসছে। একটু শাহি গরম মশলা দিলাম,
দেবো বড় চামচের? বড় চামচটা কোথায় গেল?
দেখো এক চামচ ঘি দিলাম। ঘি দিলে পরে টেস্ট আরও বেশি আসবে। বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না। তোমরা এমনি করে রান্না করে খাবে, খেয়ে তোমাদের ভালো লাগলে আমাকে অতি অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, যাতে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি আসতে পারি। দেখো আমার হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো আমার মাছের ডিমের ধোকা একদম রেডি পরিবেশন করবার জন্য। তোমরা এমনি করে তৈরি করে খাবে, খেয়ে কেমন লাগে, ভালো লাগলে আমাকে অতি অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।